হ্যালো বন্ধুরা, আজকে তুর্যর প্রথম জন্মদিনের মিনি ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখতে দেখতে চোখের পলকেই যেন একটা বছর কিভাবে কেটে গেল বুঝলামই না। আমাদের তুর্য এক বছরের হয়ে গেল। সবার প্রথমে সকাল সকাল স্নান সেরে তুর্যকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম ডাবগ্রাম কালী মন্দিরে। সেই দিন দেখো বৃষ্টিটা কীরকমভাবে নেমে গিয়েছিল, যার জন্য আমরা মোটামুটি এক ঘন্টা সেই মন্দিরেই বসেছিলাম পুজো দেওয়ার পর। আর সেই এক ঘন্টায় দেখো তুর্য কত মজা করছিল, পুরো আমাদের সাথে খেলছিল ওখানে। আর তারপর মন্দিরের সামনে বসে হাসি আর হামাগুড়ি দিয়ে এদিক ওদিক চলে যাচ্ছিল। সেদিন ওকে নিয়ে রামকৃষ্ণ মিশনও যাওয়ার কথা ছিল, কিন্তু আর সময় হয়ে উঠলো না। বৃষ্টি কমার পর বাড়িতে এসে তুর্যকে সমস্ত কিছু সাজিয়ে দিয়ে খেতে দিয়েছিলাম। এভাবে তো ওকে কখনো খাওয়াইনি, সবসময় তো পেস্ট করেই খাইয়েছি। এটা জাস্ট সাজিয়ে দিতে হয় তাই ওইভাবে দিয়েছিলাম, কিন্তু ভাবিনি যে ও এটা মন দিয়ে খাবে। সত্যিকারে বাবু হয়ে বসে একদম নড়াচড়া করছিল না। আমি ভাত মেখে ওকে দিচ্ছিলাম আর ও বেশ লক্ষ্মী ছেলের মতো খেয়ে নিচ্ছিল। অন্যদিন তো খেতে বসে গালের মধ্যে রেখে দেয়, আর সেই দিন একদমই রাখছিল না, পুরো ইন্টারেস্ট নিয়ে থালার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে খাচ্ছিল। দিন খেতে খেতে আর ছোটাছুটি করেনি, এক জায়গায় বসেছিল। আবার মাঝে মধ্যে আমার সাথে সাথে একটু ভাতও মেখে নিচ্ছিল। লাঞ্চ সেরে আমরা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনে আনন্দমার্গ আশ্রমে। সেখানকার বাচ্চাদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা বাড়ি ফিরে এসেছিলাম। তারপর দিদির কাছে তুর্যকে রেখে আমরা চলে গিয়েছিলাম তুর্যর বার্থডে কেক আনতে। আর এই যে দেখো পুরো ডেকোরেশনটা দিদির প্ল্যানে কিন্তু করা হয়েছিল। সত্যি ও না থাকলে এইভাবে ডেকোরেশনটা হয়তো আমরা করতেই পারতাম না। কিছু বিশেষ কারণে এবার আর সবাইকে ইনভাইট করা হয়নি, শুধু নিজেরা নিজেরাই বাড়ির লোক এসেছিলো। এইভাবেই আমরা সেলিব্রেট করেছিলাম তুর্যর বার্থডে। এদিন আমি আর স্কুল যাইনি, সারাদিন আমি ওকেই সময় দিয়েছিলাম। বিকেলবেলা ওকে একটু ঘুম পাড়ানো হয়েছিল যাতে ও রাত্রিবেলাটা ভালো মতো জেগে থাকে। তুর্যর আশীর্বাদের জন্য পায়েস মিষ্টিগুলো সব সাজিয়ে ফেলেছিলাম। সন্ধেবেলা ওকে আশীর্বাদ করা হয়েছিল, আর এই যে ওর ঠাম্মি ওকে এখন আশীর্বাদ করছে। আর তুর্য দেখো একদম বাবু হয়ে লক্ষ্মী ছেলের মতন সবার আশীর্বাদ নিচ্ছিল। এটা কিন্তু সত্যি কথা, ও একদম নিজের জায়গা থেকে সরে যায়নি। যতজন ছিল প্রত্যেকের আশীর্বাদ নিয়েছে, তারপরে ওকে যখন তোলা হয়েছে তখন ও উঠেছে। এটা বেশ অবাক কাণ্ড, কারণ ও এক জায়গায় স্থির থাকার তো ছেলেই না। একে একে সবাই ওকে আশীর্বাদ দিল। সত্যি ভাবতে অবাক লাগে, এই একটা বছর আগে এই দিনে তুর্য এসেছিল, কত ছোট ছিল। ছোট্ট পুচকুটাই এখন বসে বসে পায়েস খাচ্ছে। আবার তুর্যবাবুর একটা দাঁতও হয়েছে, একদম এক বছরের মাথায় এসে একটা দাঁত। আর এই ছিল তুর্যর বার্থডে কেক। এই পুরো কেকটাই ছিল বাটারস্কচ ফ্লেভারের, আর পুরো ডিজাইনটাই আমার বলা ছিল, আর যাকে বলেছিলাম সে বেশ ঠিকঠাকই বানিয়েছে। আটটা নাগাদ তুর্যর আশীর্বাদের পর তারপর কেক কাটা সমস্ত কিছু রেডি করেছিলাম। আর দেখো তুর্য কিন্তু খুবই এক্সাইটেড ছিল, সবাইকে চারপাশ দিয়ে দেখছিল, ও বুঝে উঠতে পারছিল না এটা কী হচ্ছে। আর এই যে ক্যাপটা পরেও ও বেশ খুশি ছিল, বারবার ওটাকেই ধরছিল। কিন্তু একটাই জিনিস যে ও কেক কাটার সময় কেকের দিকে ওর একদমই মন ছিল না। সবাই যে ওকে উইশ করছিল ক্ল্যাপ করে, ও সেটাই পুরো অবাক হয়ে দেখছিল। তারপর আমরা সবাই মিলে কেক, পায়েস, মিষ্টি এসব খেলাম।
আর কেকটা খেতেও বেশ টেস্টি ছিল। আর ওদিকে হোম থিয়েটারে বার্থডে সং শুনতে শুনতে তুর্যবাবু নাচ দেখো, ও আর ওর মানি বেশ ভালোই পার্টি করছিল। বাই the way, তুর্যর বার্থডে ড্রেসটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সেদিনের ডিনারটা আমরা বাইরেই করেছিলাম, আগের দিনই গিয়ে আমরা বুক করে এসেছিলাম চারুলতা রেস্টুরেন্টে। আমরা সেদিন পৌঁছে গিয়েছিলাম রাত্রি সাড়ে নটা নাগাদ। তারপর গিয়ে সেখানে কিছুক্ষণ সময় কাটালাম। আর এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেখিয়ে দিই, ঠিক এরকম ছিল। ফ্যামিলি নিয়ে ডিনার করার জন্য বেশ ভালোই জায়গাটা। অনেকের মুখেই শুনেছিলাম এখানকার খাবার বেশ ভালো, তাই ডিসাইড করেছিলাম যে তুর্যর বার্থডেটাই সেখানে খেতে যাব। আর এই যে আমাদের তুর্যবাবু মেনোর কোলে ভালোই ঘুরছিল। আর তারপর দুর্গা ঠাকুর দেখে নমনমও ঘুরছিল। কিছুক্ষণ বেশ ফটোশ্যুট করেছিলাম। আর তুর্যকে এখানে দাঁড় করানো হয়েছিল সিঙ্গেল ওর ফটো তোলার জন্য। ও তো এখন ধরে ধরে দাঁড়াতে পারে, তবে এরকম সাপোর্ট ছাড়া বেশিক্ষণ দাঁড়াতে পারে না। তো যাই হোক, তারপর আমাদের খাবার চলে এসেছিলো। আর আমরা আগের দিন থালির কথা বলে এসেছিলাম কি কি থাকবে। থালিতে ছিল ভাত, লুচি, আলুর দম, স্যালাড, ঝুরি আলু ভাজা, ডাল, পটলের দোরমা, মোচার ঘন্ট, শাক, আলু সেদ্ধ, চাটনি, মিষ্টি ভাজা এসব ছিল। সাথে বিরিয়ানি, চিকেন কষা, মটন কষা এসব ছিল। খাবারের মধ্যে লুচি আর মাটনটা ছিল সব থেকে টেস্টি। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।